বাবরি চুল রাখার তো একটা নিয়ম আছে, কথা ঠিক কিনা? বাবরি রাখা সুন্নাত আল্লাহ নবী নিজেও রেখেছেন, সুন্নাত এটা পালন করতে পারলে ভালো। তবে বাবরি রাখারও তো নিয়ম আছে। একজন সাহাবীর চুল বড় হয়ে গেছে, বাবরি রাখতে রাখতে কোমর পর্যন্ত চলে গেছে। অন্য সাহাবীরা ডাকতে বলে, সাহাবীরে, কোমর পর্যন্ত চলে গেছে, চুল কাটো না কেন রে ভাই? বলে, ভাই চুলটা কেমনে কাটবো? এই গভীর ভাবে খেয়াল করেন, সাহাবা একরাম থেকে আপনাদেরকে শিখাই দিই তারা কিভাবে ওসিলা বের করছে। কয়, চুলটা কেমনে কাটবো? এই চুলটা আমার ছোট ছিল, ছোট চুলের উপর আমার নবী হাতটা বোলাইছে। আল্লাহু আকবার, একটু জোরে বলতে হবে আল্লাহু আকবার। ছোট চুলের উপর আমার নবী হাতটা বোলাইছে, হাত বোলাইছে ছোট চুলের উপরে, ছোট চুলের উপরে নবী হাতটা বোলাইছে। আমি এই চুলের আগার ভিতর তাকায় দেখি আমার নবীর হাতের ছোঁয়া আছে। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমার জিগায়, এ বান্দা আমার কাছে কি নিয়ে আসছো? আমি আল্লাহর কব, আল্লাহ তোমার কাছে কিছু আনতে পারি না, তবে তাকায় দেখো আমার চুলের ভিতর তোমার নবীর হাতের ছোঁয়া লাগা আছে। আল্লাহু আকবার। আরো আসতে বলো আল্লাহু আকবার। ও আল্লাহ, তাকায় দেখো তোমার নবীর হাতের ছোঁয়া আমার চুলের মধ্যে লাগা আছে, ওসিলায় যদি পারো মাফ করে দাও।